আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Jahangir Alam. আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি গান নিয়ে আসতেছি। আমি আমার খালি কণ্ঠে এই গানটা বলবো। গানটা শিল্পী মনির খানের গান একটা। গানটির নাম হলো প্রাণবন্ধের লাগিয়ারে আমার। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। ও সে অকূলে ভাসাইয়ে আমায়, অকূলে ভাসাইয়ে আমায়, ঘাটে আইসে নাও ডুবা। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। হায়রে চোখের দেখা মুখের কথা সখী কে কইরাছে মানা। হায়রে চোখের দেখা মুখের কথা সখী কে কইরাছে মানা। দিনে কি মাত্র না দেখিলে, দিনে কি মাত্র না দেখিলে পরাণে আর সহে না। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়।
সখী কি আর কব কাহার কাছে, কে শুনিবে আমার কথা? সখী কি আর কব কাহার কাছে, কে শুনিবে আমার কথা? বন্দি খাঁচায় পঙ্খির মতো, বন্দি খাঁচায় পঙ্খির মতো ছটফট করে ব্যথা। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। ও সে অকূলে ভাসাইয়ে আমায়, অকূলে ভাসাইয়ে আমায়, ঘাটে আইসে নাও ডুবা। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। প্রাণবন্ধের লাগিয়ারে আমার অঙ্গ জ্বলে যায়। ধন্যবাদ সবাইকে। খালি গলায় যদি গানটা ভালো লেগে থাকে, এরকম আরও বিরহের গান, বিচ্ছেদের গান, এর আগেও কিছু কবিতা আছে, কবিতা যদি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি অথবা পেজটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।